আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো পেঁয়াজ কলি আর ফুলকপি দিয়ে অসাধারণ একটা রেসিপি। এমন একটা রেসিপি হলে ভাত, রুটি কিংবা পরোটার সাথে জাস্ট জমে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি ফুলকপি আর পেঁয়াজের কলি নিয়ে নিয়েছি। প্রথমে আমি ফুলকপি আর পেঁয়াজের কলিটা কেটে নেব। দেখুন, আমি পেঁয়াজের কলি আর ফুলকপি এমন ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, দিয়ে দেব অল্প পরিমাণে রসুন কুচি, দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে, দিয়ে দেব তেল। এবার অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়ার কারণে পেঁয়াজের যে একটা গন্ধ আছে সেইটা আর থাকবে না। দেখুন, পেঁয়াজ হালকা একটু নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। অবশ্যই হলুদ গুঁড়োর পরিমাণ অল্প দেবেন, তাহলে সবজির কালারটাও সুন্দর আসবে আর সবজিটা দেখতেও কিন্তু ভালো লাগবে। এবার নেড়েচেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। সবজির মধ্যে কোনো প্রকারের পানি দেওয়া যাবে না। পানি দিলে সবজিটা গলে যাবে, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। সবজির মধ্যে থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন, সবজির মধ্যে থেকে কতটা পানি উঠেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকানো পর্যন্ত রান্না করে নেব। আমি অল্প আঁচে 5-7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন, পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এবার অনবরত নেড়েচেড়ে সবজিটা ভাজা ভাজা করে নেব। অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে ধরবে। সবজিটা একটু সময় নিয়ে চুলায় রান্না করতে হবে, কারণ সবজিটা যত সময় নিয়ে চুলায় রান্না করা হবে সবজিটা খেতে কিন্তু তত ভালো লাগবে। আমি অল্প আঁচে অনবরত নেড়েচেড়ে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন, সবজি ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার পেঁয়াজকলি ফুলকপির ভাজি রেসিপি। এভাবে ফুলকপি রান্না করলে যে ফুলকপি খেতে পছন্দ করে না সেও কিন্তু চেটে পুটে খাবে। এমন একটা রেসিপি হলে 2 প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।